কালেমা তাইয়্যিবা পড়ার পরে কি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যাবে? জি না ভাই, পড়া যাবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না।
নবীজির নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে কি গুনাহ হবে?
প্রিয় দর্শক, নবীজির নাম শোনার পরে দরুদ পড়া যাবে কিনা? কোন কোন শায়েখ বলতেছেন নবীজির নাম শোনার পরে দরুদ পড়া বিদআত, হারাম। আসলেই কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে দরুদ পড়া যাবে কিনা? কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যাবে কিনা? একাধিক আলেম বলতেছেন এটা পড়া যাবে না, নবীজির নামের পরে দুরূদ শরীফ পড়া অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যাবে না, এটি বিদআত, হারাম। আসলে এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 10 জন আলেম রয়েছেন। এই 10 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া যাবে কিনা। এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, 1 নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, 2 নাম্বার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 3 number doctor Abdullah Jahangir sir, 4 number Abu Toha Mohammad Adnan, 5 number Maulana Akbar bin Abed, 6 number Sheikh Motiur Rahman Madani, 7 number Mufti Kazi Ibrahim, 8 number Mufti Alauddin Jihadi, 9 number sheikh Ahmadullah, 10 number আল্লামা মামুনুল হক সাহেব। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই ডক্টর আবুল কালাম আজাদের বক্তব্যটি শুনে আসি।
কালেমা তাইয়্যিবা পড়ার পরে কি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যাবে? জি না ভাই, পড়া যাবে না। আমাদের দেশে অনেক আলেম ওলামা ভাইয়েরাও কালেমা পড়ার পরে দরুদ শরীফ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পড়ে। অথচ আপনারা হাদিসের কিতাবগুলো দেখুন তো, বাড়িতে তো সবারই কম বেশি হাদিসের কিতাব আছে, মেশকাত তো ঘরে ঘরে পাওয়া যায়, এরপরে বুখারী মুসলিম সহ অন্যান্য হাদিসের কিতাব আছে। কালেমার পরে কোনো হাদিসে কি দরুদ শরীফ আছে? দেখবেন নাই। কালেমার পরে কোথাও দরুদ শরীফ লেখা নাই। কেন নাই? কারণ কালেমার প্রতিটা বাক্য ঈমান, বাড়ানো যাবে না, কমানো যাবে না। দরুদ শরীফ পড়া তো সুন্নাহ। তাহলে আপনি এখানে সুন্নাহ বিষয়কে ফরজের সাথে মিলাচ্ছেন। কালেমার অক্ষরগুলো মানা, পড়া, জানা ফরজ, এর সাথে কোনো অক্ষর যোগ হবে না। এই জন্য আমরা কোরআন শরীফের রাসূলের নাম বারবার শুনি না, কিন্তু আমরা কি দরুদ পড়ি? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আমরা কি থেমে দরুদ পড়েছি? পড়িনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কোরআন শরীফে মুহাম্মদ শব্দটা চারবার এসেছে।
আমরা কোথাও কি দুরূদ শরীফ পড়ি কোরআনের মাঝখানে থেমে? পড়ি না, কারণ কোরআনের অক্ষর বাড়ানো যাবে না, কমানো যাবে না, নির্ধারিত অক্ষর, এগুলো ঈমান। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নর্মালি যখন শুনবেন তখন দরুদ পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে বারবার পড়বেন, সুন্নাহ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর পরে পড়া যাবে না। এই জন্য আমরা যখন আজান শুনি তখন আমরা কি দুরূদ শরীফ পড়ি নাকি আজানের জবাবে? না। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা কি বলি জবাবে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখানে কিন্তু দুরূদ পড়ি না আমরা, কারণ কালেমার পরে দুরূদ নাই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কি যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না।
হাদিসে আছে আমার নাম শুনলেই দরুদ পড়বে। আবার লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূলুল্লাহর পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। তবে আলেমরা বলেছেন কোরআনেও যদি কেউ বলে, কোরআনে এক জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ আছে, কোন জায়গায়? না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, তো মুহাম্মদ রাসূলুল্লাহ নামাজের ভিতরেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে। অনেক এই সেই তাবেঈদের যুগ থেকে ফকিহ বলেছেন, কারণ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম আদেশ আছে যে আমার নাম শুনলেই দরুদ পড়বে। তো মূল কথা হলো যে এই বিষয়ে কোনো স্পষ্ট টেক্সট নেই।
মোবাইলে ব্যস্ত না থেকে রাসূলের নাম যখন আসবে তখন বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে 10টা নেকি হবে ইনশাআল্লাহ। আর দরুদ যারা পড়ে না তাদের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। একটা হাদিসে নবীজি বলেছেন, সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পড়ে নাই। বলি নাউজুবিল্লাহ। যখনই নবীর নাম আসবে আমরা কি পড়বো ভাই? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ফজিলত? 10টা নেকি হবে ইনশাআল্লাহ, 10টা গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক 10 বার রহম করবেন, মর্যাদার স্তর 10 গুণ বাড়াই দিবেন ইনশাআল্লাহ। আর দরুদ যে পড়ে না সে ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় কৃপণ ব্যক্তি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বদদোয়া করেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান যুকিরতা ইনদাহু, আপনার নাম যে ব্যক্তির উপরে উচ্চারণ করা হলো, যার সামনে আপনার নাম নেওয়া হলো, ফালাম ইউসাল্লি আলাইকা, অথচ আপনার নাম শুনে দরুদ পাঠ করলো না, ফাআবআদাহুল্লাহ, আল্লাহ তাকে ধ্বংস করুন। আর আপনার নামটা শোনার পরে দরুদ পড়লো না, আল্লাহ তাকে ধ্বংস করুন। এই বদদোয়া করছেন কে? জিবরাইল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আমিন। তাহলে কার নাম শুনলে দরুদ পড়া লাগে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াজিব, পড়তেই হবে, না পড়লে বদদোয়া করেছেন কে?
জিবরাইল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষিপ্ত দুরুদ সালাম সালাত সালামটা অবশ্যই পড়ে নেবেন। এটা ফরজ না হইলেও অবশ্যই সুন্নাত, আর অবশ্যই বড় নেকির কাজ, আর আপনার জন্য 10 গুণ রহমতের উপায়। একবার দোয়া করলেন নবীর জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত সালামের, আপনার উপর 10 গুণ 10 বার রহমত নাযিল হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের। আর আপনি কৃপণতা মুক্ত হলেন, আপনার নামটা বখিল হইল না। আর যে বলে হুজুর বলেছেন, নবীজি বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, এগুলি সব বখিলের দল, কৃপণদের দল। আর আল্লাহর রহমত অনেকটাই পুরো বঞ্চিত হবে না মুসলিম মানুষ, কিন্তু অনেকটাই আল্লাহর রহমত থেকে সে নিজেকে বঞ্চিত করলো, নিজের ভাগ্য খারাপ করলো। কেন ভাগ্য খারাপ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে অসুবিধাটা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আল্লাহ কোরআনে কারীমে বলছেন, লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। রাসূলের নাম বা রাসূলকে আহ্বান করা তোমাদের সাধারণ লোককে ডাকার মতো করবে না। তো এটাতে যেমন মুহাম্মদ বলে ডাকবেন না আপনি, ইয়া মুহাম্মদ বলে সাহাবীদের ডাকা নিষেধ ছিল, ইয়া আহমদ ইয়া মুহাম্মদ বলে ডাকা যাবে না, ইয়া রাসূল আল্লাহ, হ্যাঁ, ইয়া নবী আল্লাহ, এই বলে ডাকতেন সাহাবীরা। তার সাথে সাথে আমার নাম আসলে যেমন অমুক বলেছেন নাম বলবেন, বা তার সাথে হয়তো ভাইটা লাগালেন, খুব ভালো একটু আদব করলে ভাইটা লাগালেন, আবার কিছু লাগালেন সামান্য, বেশি নয়, বেশি বাড়লে অতিরঞ্জন করবেন আপনি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাও যদি ওই রকম করে নেন, আমার নামেও কোনো দোয়া আসলো না আর নবীর নামেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলো না, তাহলে তো আপনি সমান করে দিলেন অন্যদের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন না। অবশ্যই খানিকটা বেয়াদবের দিক অবশ্যই আছে, আর আপনার কৃপণতার দিক আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে কিনা, জরুরি কিনা?
মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না, এখানে লাগবে না, এখানে এটা সুন্নাহর মধ্যে নাই। কারণ এখানে ওয়ারাফা'না লাকা যিকরাক অলরেডি হয়ে গেছে। আল্লাহর নামের সাথে নবীজির নাম যুক্ত করে যে সম্মানটা, ওনার যে সম্মানটা পাও না, ওই সংযুক্তি দিয়েই ওই সম্মান আল্লাহ দিয়ে দিয়েছেন। এখানে আর সাল্লাল্লাহু আলাইহির প্রয়োজন নাই, মর্যাদা দেওয়া হয়ে গেছে। এই জন্য কোনো হাদিসের মধ্যেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আসে নাই।
আহলে হাদিস নামধারী জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি দাবি করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা শরীফ পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যাবে না। কোনো আলিম, কোনো মুত্তাকি, কোনো আশিক রাসূল এই ধরনের কথা বলতে পারে না। কারণ আল্লাহর হাবিবের ইসিম শরীফ নাম মোবারক যেখানে উচ্চারিত হয় সেখানে নবীজির দুরূদ শরীফ পড়তে হবে এবং পড়া লাগবে, এটা স্বয়ং আল্লাহর রসুল শিক্ষা দিয়েছেন, সাহাবাই কেরাম শিক্ষা দিয়েছেন। আমি আপনাদেরকে এই ব্যাপারে কয়েকটা দলিল দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। মুসনাদু আহমদের 1736 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনার তারিখুল কবিরের 452 নং রাবির ব্যাখ্যায় তিনি হাদিসটা উল্লেখ করেছেন। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তিনার সুনানুল কুবরায়ের 8046 নং হাদিসের মধ্যে এটা উল্লেখ করেছেন। সিহাসিত্তার অন্যতম কিতাব জামিউত তিরমিজির 3546 নং হাদিসের মধ্যে এটা উল্লেখ রয়েছে। সেখানে উল্লেখ আল্লাহ রসুল নিজে বলতেছেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু সুম্মা লাম ইউসাল্লি আলাইয়া, অর্থাৎ যার সামনে বা যার কাছে আমি রসুলের নাম উচ্চারণ হলো কিন্তু আমার উপরে দরুদ শরীফ পড়লো না, সে হলো বখিল, সে কৃপণ। আল্লাহ রসুল বললেন, আমি নবীর নাম উচ্চারণ হওয়ার পরে যেই ব্যক্তি আমার দরুদ পড়বে না সে কৃপণ। সেখানে কালিমা শরীফের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুস্পষ্ট নবীজির নাম মোবারক থাকার পরেও যদি বলা হয় যে দরুদ শরীফ পড়া যাবে না, তারা কি নবীর দলের লোক হতে পারে? কশিন কালেও তারা রসুল পাকের পক্ষের লোক না। তারা সুযোগ পেলে আল্লাহর হাবিবের নাম সব জায়গা থেকে মুছে দেওয়ার চেষ্টা করবে। আপনারা দায়িত্বশীল হন, সচেতন হন, এদেরকে জাতীয়ভাবে বয়কট করুন। যারা নবীর দুরূদ শরীফ বন্ধ করে দিতে চায়, যারা নবীর নাম মুছে দিতে চায়, এদেরকে জাতীয় পর্যায়ে বয়কট করুন। এরা নবীর দুশ্মন, রসুলের দুশ্মন, ইমাম হুসাইনের দুশ্মন। প্রিয় মুসলিম ভাইয়েরা, আপনারা আরেকটা হাদিস লক্ষ্য করুন, যেটা মুসনাদ আবি আলা শরীফের 5922 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির শুআবুল ঈমানের 3350 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম তাবারানি রহমাতুল্লাহ আলাইহির মুআজামুল কবীরের 2022 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। কারণ সেখানে জিবরাইল আলাইহিস সালাম দোয়া করলেন। কি দোয়া করলেন? যেই দোয়ার প্রেক্ষাপটে আল্লাহ রসুল আমিন বলেছিলেন। জিবরাইলের দোয়াটা ছিল, ওয়ামান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা ফামাতা ফাদাখালান নার, অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, যার সামনে আপনার নাম উচ্চারণ হলো কিন্তু আপনার দুরূদ শরীফ পড়লো না, ওই অবস্থায় যদি সে মারা যায় তাহলে সে নিশ্চিত জাহান্নামী হবে। আল্লাহর হাবিব সেই দোয়ার পরে আমিন বলেছিলেন। তাহলে বলুন, সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উচ্চারণ হচ্ছে আর আমি দুরূদ শরীফ পড়তে পারবো না, উনি সরাসরি নিষেধ করে দিচ্ছেন। নিঃসন্দেহে আব্দুর রাজ্জাক বিন ইউসুফরা তারা দুশমনের রাসূল, গুস্তাখে রাসূল, এরা নবীর পক্ষের লোক নয়। তাদেরকে জাতীয় পর্যায়ে বয়কট করুন।
নবীজির নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে কি গুনাহ হবে? কোনো মজলিসে যদি নবী আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়, একবারও যদি কেউ দুরূদ পাঠ না করেন তাহলে সেক্ষেত্রে তিনি গুনাহগার হবেন। আর যদি জীবনে একবারও তিনি দুরূদ পাঠ না করেন তাহলে তিনি তো ফরজ তরক করেছেন। আর একই মজলিসে বারবার যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ হয় তাহলে প্রথমবার উল্লেখের পর পরবর্তী বারগুলোতে করলে সওয়াব হবে, আল্লাহ তাআলা 10 বার তার প্রতি রহম নাজিল করবেন, আর না করলে গুনাহগার হবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করলে, তার নাম শোনার সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে বা তার জন্য সালাতু সালাম পেশ করলে আমরাই খুব লাভবান হব, আমরাই উপকৃত হব।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণবাচক নামসমূহ রয়েছে সেগুলো শুনলে বা পড়লে কি দরুদ শরীফ পড়তে হবে এবং না পড়লে কি গুনাহ হবে? প্রিয় দর্শক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়া এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল, এর অনেক সওয়াব রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্ষেত্রে বর্ণিত অনেক হাদিস রয়েছে এবং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যেও এ সংক্রান্ত নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ বলেছেন, যেমনটি সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর রাসূলের উপর দরুদ পাঠ করো এবং তার উপর রহমতের দোয়া করো এবং তাকে সালাম প্রদান করো। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং তার ফেরেশতাগণ অবশ্যই আল্লাহর নবীর উপর তারা দরুদ পাঠ করে থাকেন এবং রহমত প্রেরণ করে থাকেন। সুতরাং একটা হলো পবিত্র কোরআনে পাকের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে বলা হয়েছে এবং আল্লাহর নবীর জন্য রহমতের এবং সালামের দোয়া করার শিক্ষা এবং নির্দেশনা কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। হাদিসের মধ্যেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর নবীর উপর দরুদ পড়ার কি ফজিলত রয়েছে। নবীজি বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ না করা এবং নবীজির উপর সালাত এবং সালাম প্রেরণ না করার ব্যাপারেও অত্যন্ত কঠোর ধমকের সুরে সতর্কবাণী উচ্চারিত হয়েছে। যেমন তিরমিজি শরীফের মধ্যে একটি হাসান পর্যায়ের হাদিসে বর্ণিত রয়েছে, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যে প্রকৃত কৃপণ হলো ওই ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সম্মুখে আমি আল্লাহর নবীর আলোচনা হলো, আমার বিষয়টা, আমার নাম উল্লেখিত হলো, অথচ সে আমার উপর দরুদ পড়লো না, ওই ব্যক্তি হলো প্রকৃত কৃপণ এবং বাখিল। অন্য অনেক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেখানে আল্লাহর নবী ইরশাদ করেছেন, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, ওই ব্যক্তি লজ্জিত হোক এবং লাঞ্ছিত হোক যার সম্মুখে আমি আল্লাহর নবীর প্রসঙ্গ উল্লেখিত হলো, অথচ সে আমার উপর দরুদ পড়ল না। প্রিয় দর্শক, এই হাদিসগুলোর মধ্যে সবগুলোতে যে প্রসঙ্গটি এসেছে সেটি হলো যেখানে আল্লাহর নবীর পর্যালোচনা হবে, নবীজির নাম আলোচনা হবে, নবীজি আলোচিত হবেন, সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে হবে। সেই দরুদ না পড়লে কৃপণ হিসেবে সাব্যস্ত।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 10 জন আলেমের কাছ থেকে যে নবীজির নাম শোনার পরে দরুদ পড়া যাবে কিনা, কালিমা তয়্যিবা পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যাবে কিনা। এখানে একাধিক আলেমের বক্তব্য আমরা শুনেছি, কেউ বলেছেন পড়া যাবে, কেউ বলেছেন পড়া যাবে না। প্রিয় দর্শক, এই 9 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে শোনার পরে যারটা কোরআন ও হাদিসের দলিল সম্মত দলিল দিতে পারবে, যে আলেম আমাদেরকে সহি দলিল দিতে পারবে কোরআন ও হাদিস থেকে, আমরা তারটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিশেষে এ কথাই বলবো যে রসুলের উপর দরুদ পড়লে এর ফজিলত অনেক অনেক বেশি। এই জন্য রসুলের প্রতি আমরা বেশি বেশি দরুদ পড়ব। সবচাইতে যেটা ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটি আমরা বেশি বেশি চলতে ফিরতে সব সময়ের জন্য আমরা আমল করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিশেষে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর উপর সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।